মাত্র এক সপ্তাহের মধ্যে আবারও এক শ্রমিকের মৃত্যুর ঘটনায় মেজিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রে। বেলা সাড়ে বারোটার সময় গঙ্গাজলঘাটি ব্লকের মেজিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রের সিএইচপি সাইটের ক্যাসার হাউসের দুর্ঘটনা। কর্তব্যরত অবস্থায় শ্রমিকের মৃত্যু। মৃত শ্রমিকের নাম তাপস রায়, বয়স আনুমানিক পঁয়তাল্লিশ। ঘটনার পর শোকের ছায়া নেমে আসে শ্রমিকদের মধ্যে, পাশাপাশি শ্রমিকদের মধ্যে ক্ষোভেরও সৃষ্টি হয়। মৃত শ্রমিকের সহকর্মীদের দাবি, বারবার তাপবিদ্যুৎ কেন্দ্রে ঠিকাদার সংস্থার পরিবর্তন হলেও বন্ধ হয় না নিত্য দুর্ঘটনা। ঠিকা সংস্থা এবং ডিভিসি কর্তৃপক্ষকে শ্রমিক নিরাপত্তার বিষয়টি বারংবার জানিয়েও লাভের লাভ কিছু হয়নি বলে অভিযোগ।
ডিভিসি ম্যানেজমেন্টের ব্যর্থতা এবং কন্ট্রাক্টারি স্বৈরাচারীর বিরুদ্ধে আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে এগারোটার সময় একটা দুর্ঘটনা ঘটে গেল। সেই দুর্ঘটনা ঘটার পর এক থেকে দেড় ঘন্টা পর্যন্ত পড়ে থাকলো ছেলেটা। তার জন্য কোনো অ্যাম্বুলেন্সের ব্যবস্থা নেই, কোনো গাড়ির ব্যবস্থা নেই। অপদার্থ কন্ট্রাক্টর এবং চোর ডিভিসি ম্যানেজমেন্টের পক্ষ থেকে দেখুন এত এত শ্রমিক আজ এই কয়েক মাসের মধ্যে যে শ্রমিকরা তিন থেকে চারজন মারা গেল, তার জন্য ডিভিসির ম্যানেজমেন্টের কোনো রকম হুঁশ নেই। পিএফ ইএসআই দুর্নীতিতে এক ছেপে গেছে, একটা কন্ট্রাক্টর চেঞ্জ হচ্ছে, শ্রমিকদের যে আরেকটা পিএফ আরেকটা অ্যাকাউন্টে জমা পড়ছে, কেন হবে? ডিভিসি ম্যানেজমেন্টের এগুলো দেখার দরকার নেই। ডিভিসি ম্যানেজমেন্ট কী দেখছে? শুধু কতগুলো অপদার্থ সাহেবরা চলে এসছে, তারা কিছু কাজ সম্বন্ধে এক্সপিরিয়েন্স নেই। এই শ্রমিকটার সেফটি থাকা সত্ত্বেও দুর্ঘটনা, এত বড় ঘটনা ঘটে গেল, এর জমিদারি কী হবে? তার দুটো মেয়ে, তার ওয়াইফ, কে দেখবে? আজ অপদার্থ ম্যানেজমেন্ট কিছু করছে না। আমাদের এখানে লোকাল প্রশাসন, গঙ্গাজলঘাটি থানা থেকে প্রশাসন এসছেন, তারা ম্যানেজমেন্টে আমাদের যারা ওয়ার্কার আছে তাদের সাথে কথাবার্তা বলছেন এবং আমরা চাইছি যে এর সুবিচার যেন পায় এবং প্রত্যেকটি শ্রমিক তাদের ন্যায্য পাওনার থেকে যেন বঞ্চিত না হয়। আরএলসি এবং ম্যানেজমেন্টকে আমাদের যে এইচআর আছেন তাদের কাছে দীর্ঘদিন বসা হয়েছে, আপনারা অবগত আছেন, অনেক দিন থেকেই এইভাবে স্বৈরাচারিতা ডিভিসি করে আসছে এবং কিছু মুনাফাবাজ কন্ট্রাক্টরকে সাথে নিয়ে।
বাঁকুড়া থেকে পাপিয়া বারুয়ের রিপোর্ট, Nutan Bhor।
Samapta Chatterjee Memorial Art and Music College, Kala Bharati, painting, sculpture, Bharatanatyam, Kathak, Manipuri ও রবীন্দ্র নৃত্যে অ্যাডমিশন চলছে।
Admission open for degree and diploma courses. Kala Bharati, N S B Road, Raniganj. Call double nine three double two four.